দিবসে আমাদের আহ্বান থাকবে, আসুন সবাই মিলে দেশ গড়ি, দেশটাকে সুন্দর করি, গণতান্ত্রিক দেশ গড়ার লক্ষ্যে। বিশ্বে আজ অস্ত্রবাজি চলছে, অস্ত্রের ঝান্ডা নিয়ে মোড়লরা এগিয়ে যাচ্ছে। বিশ্বের মানুষ, আমরা অস্ত্র
জাতিসংঘ কর্তৃক প্রণীত দলিলে সনদে স্বাক্ষরকারী দেশ হিসাবে বাংলাদেশ কমিটির সম্মানিত সদস্য দিবসকে যথাযোগ্য মর্যাদায় পালন করার উদ্যোগ নিয়েছে। আমাদের র্যালি পরবর্তী শাখার সম্মানিত সভাপতি সাহেব, কেন্দ্রীয় কমিটির সম্মানিত চেয়ারম্যান, বিশিষ্ট মানবাধিকার ব্যক্তিত্ব জনাব
একাত্মতা ঘোষণা করি যে মানবাধিকার, যেহেতু আমরা মানবতার কর্মী, আমাদের এই প্রতিজ্ঞা থাকা উচিত, দেশে যেখানে যেভাবেই নির্যাতিত মানুষের পাশে আমরা দাঁড়াতে পারি এবং আমরা নন অনুমোদিত ব্যাপারটাকে আপনি ভুলে গিয়ে আপনারা দেশ ও জাতির বর্ণ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান প্রত্যেককে একত্র করে মানুষ হিসাবে দেখার জন্য আমি অনুরোধ জানাবো। আপনারা নির্যাতিত মানুষের পাশে দাঁড়িয়ে তাদের সুখ দুঃখের কথা শুনেন, তাদেরকে সহযোগিতা করেন। ইনশাআল্লাহ আমি বাংলাদেশ মানবাধিকার কমিশন ইউএসএর পক্ষ থেকে আপনাদেরকে বলছি, আপনাদের যদি কোনো ধরনের কোনো সহযোগিতা এই কারণে আমাদের সহযোগিতা লাগে, ইনশাআল্লাহ আমাদের
সম্মানিত সুধী, বিশ্বব্যাপী মানবাধিকার রক্ষা এবং উন্নয়নের লক্ষ্যে জাতি